দিচ্ছি, চালু করে পাঠাই দিয়েন। যাই হোক, লোকটাকে তো আমি ফাঁসাইতে পারছি, টাকাটা পাঠাইতে পারলেই আমি পুরোপুরি নিশ্চিত হয়ে যাব।
এই তো আসছে, এই নাম্বারে পাঠিয়ে দিই তাড়াতাড়ি। তাড়াতাড়ি না পাঠালে যদি আমার বাবার কোনো ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, এই তো টাকা গেছে, ফোন দি লোকটাকে এখনই।
আরে লোকটা দেখি সত্যি সত্যি টাকা পাঠাইছে, লোকটাকে তাহলে মুরগি বানাইতে পারলাম। ফোনটা এখন ধরি। হ্যাঁ, টাকা আইছে। আচ্ছা ঠিক আছে, আপনি বাকি টাকাটা আইসি মেডিকেলের সামনে তাড়াতাড়ি নিয়ে আসেন। মোবাইলটা অফ করে দেই।
যাই হোক, টাকা গেছে বলছে, তো এখন আমাকে বাকি টাকা ম্যানেজ করতে হবে। তাড়াতাড়ি এখান থেকে যাই, বসে থাকলে হবে না, বাসায় যেতে হবে আগে।
বুকটা ব্যথা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট আনতে হইব, আমার পোলাটাও বাসায় নাই, আমি যাইয়াই নিয়ে আসি।
বাবা, তুমি সুস্থ আছো?
তেমন কিছু হয় নাই বাবা, বুকটা হালকা ব্যথা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট আনতে যাইতাছি। আরে বাবা, তোর এই অবস্থা কি? তুই কি কোনো ঝামেলা করি আইছস? চোখ মুখ বড় বড় দেখা যাইতাছে। কিরে বাবা, তোর কিছু হইছে?
আরে বাবা, আমার তো কিছু নাই। আমাকে তোমার ফোন থেকে কে যেন ফোন দিয়ে বলছে তুমি অ্যাক্সিডেন্ট করছো, বলছে তোমার শরীর থেকে অনেক ব্লাড যাচ্ছে, তুমি আইসি মেডিকেলে ভর্তি আছো, 2 লাখ টাকা লাগবে তোমার অপারেশন করতে, এইসব কথা আমাকে বলছে। তারপর এইসব কথা শোনার পর তো আমি ভয় পেয়ে গেছি গা। তারপর তুমি আমাকে 50,000 টাকা দিছিলে না কলেজে ভর্তি হওয়ার জন্য, তখন ওই টাকাটা আমি ওই নাম্বারে পাঠাই দিছি। আর ওনারা বলছে ওনাদের টাকা না দিলে তোমার অপারেশন করবে না, তোমাকে আর বাঁচাতে পারবো না।
হ্যাঁ বাবা, তুই এটা কি করছস? এতগুলো টাকা না জানিয়া না বুঝিয়া দিয়ে দিছস?
আরে বাবা, আমি কিভাবে বুঝবো, কিভাবে জানবো? তোমার ফোন থেকে আমাকে ফোন দিয়েছে, তোমার মোবাইল কোথায় দেখি? আরে এই তো তোমার মোবাইল।
হ, আমার কাছেই তো আছে।
কি ব্যাপার, বাবার মোবাইল বাবার পকেটেই ছিল?
আরে পাগল, আমার মোবাইলটা তো আমার সাথেই, চার্জে দে আমি শুয়ে আছিলাম। আমার মোবাইলটা কে নিব? তোরে যে নাম্বারতে ফোন দিছে সেই নাম্বারে একটু ফোন দে।
আচ্ছা দাঁড়াও, ধরো ওই নাম্বারটা একটা ফোন দিয়ে দেখি, দেখি লোকটা কে ছিল। কি ব্যাপার, নাম্বার দিয়ে বন্ধ দেখায়। বাবা, ফোন নাম্বার থেকে বন্ধ।
আরেকবার দে, আরেকবার দে।
আরে কি ফোন দিব, মোবাইলই তো বন্ধ বলে। আরে আবারও তো বন্ধ। কি কয় বাবা, মোবাইল তো বন্ধ।
বাবা রে, তুই তো প্রতারণা শিকার হইছস রে বাবা।
কি বলতেছো, আমি কেন প্রতারণার শিকার হবো? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
কি বুঝতে পারছস?
বাবা, তখন না আমি রেল লাইনে বসছিলাম বুঝছো, তারপর মোবাইলটা আমি এক জায়গায় রাখছিলাম, হঠাৎ করে দেখি আমার মোবাইলটা একটা লোকের হাতে। উনি বলছিল আমার মোবাইলটা নিচে পড়ে গেছে, তার মানে ওই লোকটাই তোমার নাম্বারের জায়গায় ওনার নাম্বারটা সেভ করে রাখছে বাবা লিখে। তার মানে এই রহস্য ছিল, নাম্বার চেঞ্জ করে উনি আমাকে ফোন দিয়ে বলে তোর বাবা আইসি মেডিকেলে ভর্তি, 2 লাখ টাকা লাগবে অপারেশনের জন্য। তার মানে এই প্ল্যানটা উনি সব করছে।
এখন এখানে দাঁড়ায় সময় নষ্ট না করিয়া তাড়াতাড়ি থানায় চল, জিডি করতে হইব। তা না হলে টাকাগুলা পাবো না বাবা, এগুলা আমার কষ্টের টাকা।
ঠিক আছে চলো। বন্ধুরা সাবধানে থাকবেন, অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না, তাহলে নিজে ঠকে যাবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে ফলো করতে ভুলবেন না।